আসসালামু আলাইকুম দর্শক, আজকে দিন তারিখ আর বলতে পারতেছি না, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেন। আজকে আপনাদের হিটে আসার উপযোগী যেগুলো শাহিওয়াল শাহিওয়াল জাতের বকনা বাচ্চা দামে। ভাই এটা কত দিয়ে নেওয়া হলো?
ভাই গরু তেষট্টি হাজার টাকা দিয়ে কিনা হলো ভাই।
কি নাই তেষট্টি হাজার, আরো এক দেড় হাজার টাকা খরচ আছে। তেষট্টি হাজার টাকা দাম দেওয়া। এটা কি ভরণ আছে বলেছে? ভরণ নাই। দাঁত দাঁতেও নি না? দাঁতে নি। পোষার মতো বাচ্চা দর্শক, তেষট্টি হাজার টাকা দেয়া কিনা হলো। অনেক সুন্দর হয়েছে গরুটা। তো দর্শক দেখতে পারতেছেন, শুরুতেই একটি গরুর দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। হিটে আসার মতো উপযোগী যেগুলো বকনা, শাহিওয়াল বকনা বাচ্চাগুলো, এই সমস্ত বকনার দামের তথ্য ধারণা দিব। ছিয়াষট্টি চাচ্ছে। এইভাবে গরুগুলোর দাম হয় দর্শক। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? পঁচাত্তর। গরুর কোয়ালিটি খুব সুন্দর। এই এই ধরনের গরুগুলো কিনবেন আপনারা, এই ধরনের গরু। চাচা কত চাচ্ছেন দাম এটার?
এটা একশো পাঁচ চার্জ।
একশো পাঁচ চাওয়া দাম। বয়স হয়ে গেছে কি?
না, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। এটা ভরণ দেওয়া হয়েছিল কি?
না, ঘরে ইয়া হয়নি, গরমিনি।
ভরেও নি, এখনো হিটের গরমে নি। কাস্টমারে কত দাম লাগাইছে চাচা এটার? আশি বিরাশি। হ্যাঁ দর্শক, এই যে হাঁটিয়ে দেখে শুনে দরদাম করবেন, প্রতারিত হবেন না। অনেক গরু খোঁড়া থাকে, আপনি হাঁটিয়ে দেখেননি, পরে কিন্তু প্রতারিত হয়ে যাবেন। হাঁটিয়ে দেখে নেবেন গরু। দরদাম হচ্ছে। অনেক গরুর আমদানি দর্শক, দেখবেন সঙ্গে থেকে। আরো কয়েকটি গরুর দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই বয়স হয়েছে এটার? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? বিরাশি। এটা কি হিটে আসছিল? হিটে আসছিল? গরমি ছিল?
বুঝলাম না।
বীজ দেওয়া হয় নাই। পঁচাশি চাচ্ছে দাম। আরো অনেক গরু।
প্রচুর গরুর আমদানি এখানে হয় সোনাইচন্ডী হাট। ও হাটের ঠিকানাটা দেওয়া হয়নি আপনাদের। সোনাইচন্ডী হাট, নেয়ামতপুর, নওগাঁ জেলা। নওগাঁ জেলা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পশ্চিমে। বয়স হয়নি। দাম চাচ্ছেন কত? ছেষট্টি চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম? ষাট হাজার। ষাট হাজার বলিছে। লাস্টে কত দিয়ে দিতে চাইছিলেন? বাষট্টি। বাষট্টি হলে দিবেন। ঠিক আছে, খুব সুন্দর। প্রথমে যে গরুটা দেখলাম একই গরু বাষট্টি দিয়ে বিক্রি হয়েছে, তেষট্টি দিয়ে, তেষট্টি দিয়ে বিক্রি হয়েছে। এটা কিন্তু বাষট্টি দিতেই চাচ্ছিলে দর্শক। তো ভিডিও খুব বেশি দূর করা যাবে না, আমি দু তিন মিনিট চার মিনিট করে ভিডিও করি, আপনারা দেখেন। অনেক গরুর আমদানি এই দেখতেছেন, সবগুলো এগুলো। ভিডিও শেষ পর্যন্ত দেখলেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।